হাই এভরিওয়ান, আমরা 2 তারিখ কক্সবাজার যাব। তো যার কারণে আমরা আজকে কাপড় চোপড় গোছাচ্ছি। দেখেন আমার হাজবেন্ড কি করে। কি করো আব্বু? বাবাকে হেল্প করো কাপড় গোছাইতে, তোমাকে বাবাকে হেল্প করো। এই তো ওর বাবা কাপড় গোছাচ্ছে, ছেলে পাশে বসে তার বাবাকে হেল্প করছে। ওর কাপড় চোপড় দেখেন, ওরগুলা অনেক, ওর জুতা, এদিকে শীতের কাপড়, এদিকে আমার শাড়ি, জিন্স সব রেডি। আমার হাজব্যান্ডও মোটামুটি অল্প স্বল্প নিয়েছে। এখন মূলত টেনশন হচ্ছে এই জিনিসটা, এই জিনিসটা কোথায় রাখবো আমি এটাই চিন্তা করতেছি আমার হাজব্যান্ড আর আমি। এত বড় জিনিসটা কোথায়, মানে স্পেসটাই নাই। ওর প্রায় আমরা 3 থেকে 4 দিন থাকবো। তো ওর তো ডেলি 3টা 4টা প্যাম্পাসের দরকার আছে।
ও আমারটা দিচ্ছে না, দেখাও।
তো এখন ডেলি 3টা করে হিসাব করলে অনেকটা চলে আসতেছে, প্রায় 20টার মতো নিয়ে যেতে হবে।
বাবা দাও দাও দাও, এটা দাও, এটা দাও।
তো বড় স্পেসটা মূলত সমস্যা।
হুম।
আর শীতকাল তো একটু বাচ্চার জন্য ও শীতের কাপড়গুলো তো অবশ্যই নিয়ে যেতে হবে, তো চিন্তায় আছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সুস্থভাবে চল যাই, সুস্থভাবে আসি। তো তুমি কিছু বলবা? কিছু বলবা? কিছু বলবে?
হুম।
কিছু বলবা?
না।
ওকে, আপনি কিছু বলবেন? কিছু বলবেন? এটা অনেক এক্সাইটেড আমার ছেলে, নতুন জায়গায় যাব, নতুন এক্সপিরিয়েন্স ওর, অনেক এক্সাইটেড। টাটা টাটা, আল্লাহ হাফেজ।